এই যে চশমা, এই যে মাথার টুপি, দাড়ি, আমাদের দেশের কিছু অজ্ঞানী লোক, নাবালক আলেমরা বুঝায় যে এগুলো নাকি নবীর সুন্নত, এই পাঞ্জাবি, টুপি, দাড়ি। তো দাড়ি টুপি যদি নবীর সুন্নত হইয়া থাকে, তাইলে রবি ঠাকুরেরও তো দাড়ি ছিল, গণেশের দাড়ি ছিল, বড় বড় ধর্মযাজকের দাড়ি ছিল, খ্রিস্টানরা টুপি পরে, তাইলে ওদের কি এগুলা? আসলে এটা হলো লেবাস। হিন্দুরাও পাঞ্জাবি পরে, এটা হলো লেবাস। নবীর সুন্নত হইল মিথ্যা কথা না বলা, আমানত নষ্ট না করা, কারো হক নষ্ট না করা। নবীর সুন্নত হইল এই ভাই বোনের হক না মেরে দেওয়া। নবীর সুন্নত হইল আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। নবীর সুন্নত হইল আমার কাছে কেউ বিশ্বাস করি এক লাখ টাকা রাখলো, যখন চাইবে তখন আবার পাওয়া। এইগুলো হইল নবীর সুন্নত। নবী এইগুলা পরিপূর্ণভাবে মানাতেই যখন সকলের কানে কানে গেল যে এই মিথ্যা কথা বলে না, এ সত্যবাদী, এ আমানত খেয়ানত করে না, এ কারো হক মারে না, যখন এগুলা মানুষের কাছে গেল তখনই মানুষ বুঝলো যে একে যদি এর হাতে যদি মুরিদ হই, এর হাতে যদি বায়াত গ্রহণ করি, এর কাছে যদি যেই মুসলমান হয়, আগে যত ফিরা ছিল, আগে যত সাধুগুরু আছিল, সব সিটিং বাটফার ছিল, বদমাইশ ছিল, হক মেরে দিত এবং কি মিথ্যা কথা বলতো, এবং কি এই আমরা মুরিদ হইছি, ভক্তবিন্দু হইছি, কিন্তু ভক্তের টাকা পয়সা মেরে দিত। এখন যে ফিরে আসছে দয়াল নবীজি, এ মিথ্যা কথা বলে না, এ কারো হক নষ্ট করে না, এ আমানত খেয়ানত করে না, এইসব কিছু দেখেই যারা আবু জাহেলের পীর মানছে, গুরু মানছে, ওরা আসি নবীর কাছে মুরিদ হইছে। যারা আবু লাহাবের কাছে আগে মুরিদ ছিল, আবু লাহাব মিথ্যা কথা বলতো, আবু লাহাব পরের হক নষ্ট করতো, লুচ্চামি করতো, বদমাশি করতো, তখন চিন্তা করছে এর যদি দড়ি রাখি তাইলে আমাদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আবু জাহেলের কাছে যারা মুরিদ ছিল হেরা চিন্তা করছে মাগো এ তো ভাই বোনের হক তো মারে মারে, আমার হকও মারি দেয়। তখন এইসব চিন্তাধারা করিয়ে যখন রাসুলের কাছে শুনছে যে আমানত খেয়ানত হয় না, মিথ্যা কথা বলে না, রাসুলের কাছে গেলে খাওয়া দাওয়া সুন্দর পায়, আদব আখলাক চরিত্র সুন্দর করা যায়, তখন যায় সবাই এই আবু যারা আবু জাহেলের মুরিদ ছিল, আবু লাহাবের মুরিদ ছিল, তারা সবাই আসি নবীর কাছে মুরিদ হইল, মুরিদ হইয়া চরিত্র সংশোধন করলো। তাইলে মূলত বিষয়টা হইল পাঞ্জাবি, টুপি, দাড়ি, পাগড়ি এগুলো হইল লেবাস। এখন আমাদের সুফিবাদের লোকেরা আমরা এগুলাকে লেবাজ মনে করি। আর মিথ্যা কথা না বলা, পরের হক নষ্ট না করা, সিটারি বাটপারি না করা, লুচ্চামি না করা, আমানত খেয়ানত না করা, এগুলো আমরা নবীর সুন্নত মনে করি। তাই এবার আপনারাই চিন্তা করুন কোন পথে যাবেন, কি যারা লেবাজের সুন্নত মনে করে আপনারা হে দলে যাবেন, নাকি যারা মিথ্যা কথা না বলা, পরের হক নষ্ট না করা, ভাই বোনের হক নষ্ট না করে যারা যেই ফির এখনও লুচ্চামি করতেছে, বদমাশি করতেছে, হেসব পীর বাদ দিয়া যে ফির এখনও দুনিয়াতে ফেল করে, যে ফির হে ফির আখেরাতে ফাঁস করবো কিভাবে? যে ফির দুনিয়ার ক্ষমতায় এখনও পায় না, আখেরাতের ক্ষমতা সে পাবে কিভাবে? যারা এখনও ওইসব পীরের আন্ডারে আছেন, ওই আবু জাহেলের মতো আবু লাহাবের ভক্তরা যেরকম, আবু জাহেলের ভক্তরা যেরকম ফির পাল্টাই ফেলছে, আপনারাও এইসব ফির পাল্টাই একজন সঠিক সাধুগুরুর সান্নিধ্যে এসে নিজের জীবনকে পরিবর্তন করবেন। আল্লাহ এই জন্য সুরা চুরাশি নম্বর সুরার নাম সুরা ইনশরাকের উনিশ নম্বর আয়াতে বলে দিছে, লা তাকরাবুন্না তাবাকান আং তবাক, তুমি তুমি ফির পাল্টাও। তো যাই হোক, আমরা আমরা লেবাসকে লেবাস মনে করি, আর নবীর সুন্নত হইল এগুলা মানা, মিথ্যা কথা না বলা, পরের হক নষ্ট না করা। ধন্যবাদ। আমরা এখন উপস্থিত আছি ওয়াইসিয়া তরিকার পীর সাহেব, বর্তমান যুগের ইমাম এবং আমাদের সকলেরই অভিভাবক, আমাদের আকাবির, আমাদের মুরব্বী শাহ সুফি বাচ্চু সুলতানি ওয়াইসি, ওনার বাবা মার পাক রওজার পাশে বসে একটু আলোচনা রাখলাম। আমার পাশে আছে আমার শ্রদ্ধেয় আদরের ছোট ভাই সুমন ওয়াইসি। এখন আমি আমার বাবাজানকে অনুরোধ করব নসিহতমূলক আমাদেরকে কিছু বাণী স্মৃতি হিসেবে দেওয়ার জন্য।
আমরা অনেক আশা নিয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাত গ্রহণ করেছি এবং রেসালাত প্রদান করি। রাসূলের রেসালাত যারা মানে না তাদের সাথে আমরা থাকবো না, তাদের কথা শুনবো না, এরকম কোনো মানুষের সাথে মেলামেশা করব না, যেন আমরা রাসূলের রেসালাতের সাথে থাকতে পারি। কোরআনে সূরা রুমের মধ্যে আল্লাহ বলেছে, তোমরা আল্লাহর সেই স্বভাবের অনুসরণ করো যার উপরে আল্লাহ মানুষ সৃষ্টি করেছে। আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই, উহাই প্রকৃত কায়েমি ধর্ম, অধিকাংশ লোক জানে না। তাই আল্লাহর স্বভাব চিনতে গেলে রাসূলের স্বভাব চিনতে হবে, রাসূলের স্বভাব চিনতে গেলে একজন কামেল পীরের স্বভাব চিনতে হবে। রাসূলের স্বভাবের সাথে যার সম্পর্ক নাই সেই সব পীরের সাথে সম্পর্ক করা আল্লাহ ও আল্লাহ রসুলের বিরোধিতা করা। যা হোক, আমরা যেন পৃথিবীতে যতদিন বেঁচে থাকি ততদিন রাসূলের আদর্শ তার নীতিকলাপ মানতে পারি। রাসূলের সুন্নত সম্বন্ধে যে যতটুকু বুঝেছে ততটুকু বলেছে। রাসূলের সুন্নত দশটি, কেউ বলে সাতটি। সত্য, সৎকর্ম, ন্যায় বিচার, দয়া, ধৈর্য, শুকুর, সবুর, রাজি থাকা, সন্তুষ্ট থাকা, এরাদের উপরে বিশ্বাস করা, এই দশটি রাসূলের সুন্নত। আর দশটি শয়তানের সুন্নত। মিথ্যা, গীবত, রিয়া, বগজ, বহতান, শিরক, বেদাতি, জেহলতি, তকাব্বরি, রিয়াকারী, না ইনসাফি এবং অহংকারী, এগুলি শয়তানের সুন্নত। এই সুন্নত পালন করতো রাসূলের চাচারা, ওনারা সবাই শয়তানের সুন্নত পালন করত। একমাত্র মওলা আলী ও তার বাবা আবু তালেব ছাড়া রাসূলের সুন্নত কেউ পালন করতো না। আশা করি যতক্ষণ পৃথিবীতে আছি আমরা রাসূলের সুন্নত পালন করব। আবু জেহেল, আবু লাহাব এরা সকল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই। আর আমরা যারা বর্তমান রাসূলের রিসালাত প্রেরণ করি, আমরা তো তার একটা পশমের সমানও আমাদের কোনো জ্ঞান নাই। আমাদের উপরে তো জুলুম অত্যাচার করতেই চাইবে। অতএব আমরা যেন কখনো বিরক্ত না হই, ধৈর্য সহ্যের মধ্যে থাকি, থাকিয়া দিন প্রচার করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর রাসূলের রিসালাত যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ পালন করতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।